শ্বাশুড়ির ওড়না চুরি দায় নিজের স্ত্রীর ওপর, আর সেই দায়ে স্ত্রীকে মারধরের পর মাথার চুল কেটে দেওয়া হয়। এমনই এক অভিযোগ জয়পুরহাট সদর উপজেলার পুরানাপৈল শাল গ্রামের জাহাঙ্গীর আলমের বিরুদ্ধে। পরবর্তীতে পুলিশ জাহাঙ্গীর আলমকে আটক করেছে।
জয়পুরহাট থানার অধীন পুরানোপোল ইউনিয়নের শালগ্রামে গতকাল রাত্রে হানিফা নামে একজন নারীর
থানায় দায়েরকৃত মামলার এজাহার সূত্রে জানা গেছে, গত কোরবানির ঈদের দিন শাশুড়ি জায়দার ওড়না চুরি হলে স্বামী জাহাঙ্গীর আলম স্ত্রী হানিফাকে সন্দেহ করতে থাকেন। এই ঘটনার জেরে শুক্রবার রাতে চুরির অপবাদ দিয়ে হানিফাকে স্বামী, শাশুড়ি ও ননদ মিলে মারধর করেন এবং মাথার চুল কেটে দেন।
তার স্বামী এবং শ্বশুর শাশুড়ি ও তার ননদ চারজন মিলে গত কুরবানি ঈদের আগে ভিকটিমের শাশুড়ির একটি ওড়না হারানোর ঘটনাকে কেন্দ্র করে মারপিট করে প্রথমে, পরবর্তীতে তার মাথার চুল কেটে দেয়।
হানিফার কান্নাকাটিতে প্রতিবেশীরা পুলিশকে খবর দিলে শনিবার দুপুরে পুলিশ গিয়ে জাহাঙ্গীর আলমকে আটক করতে সক্ষম হয়।
এ ব্যাপারটা আমরা জানতে পেরে আইনগত ব্যবস্থা গ্রহণের নিমিত্তে ভিকটিমকে থানায় নিয়ে আসি এবং আসামি জাহাঙ্গীর আলমকে গ্রেপ্তার করে থানায় আনি। মামলা এ ব্যাপারে একটা নিয়মিত মামলা রুজু হয়েছে। আসামিকে আগামীকাল বিজ্ঞ আদালতে সোপর্দ করা হবে।